Hello everyone, good morning, welcome back to my channel Mistu's lifestyle. তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি আমার ভাইকে নিয়ে মাঠে। যেহেতু আজকে পহেলা বৈশাখ, তোমাদের সবাইকে শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। আর এখন চলে যাচ্ছি ভাইকে নিয়ে মাঠে, যেহেতু আজকে বার পুজো হবে মাঠে, সেই কারণে কিন্তু আমার ভাই দেখো ফুল নিয়ে নিয়েছে, এই যে ফুল নিয়ে নিয়েছে, নতুন বল নিয়েছে, আর উল্টো প্যান্ট পরেছে।
কিন্তু প্যান্টটা উল্টো পড়েছে, এখন বল।
এখন ওখানে গিয়ে আমাকে প্যান্টটা ঠিক করতে হবে। তো যাই হোক, চলো যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা কিন্তু মাঠে চলে এসেছি আর শুরুও হয়ে গেছে বার পুজো। আর এখন দেখো স্বস্তিক আঁকছে, ঘট বসাবে, দেন তারপর কিন্তু শুরু হবে পুজো। এখানে দেখো সমস্ত ভাইরা কিন্তু দাঁড়িয়ে আছে, পুজো শুরু হয়ে যাচ্ছে বলে সবাইকে কিন্তু এখানে দাঁড় করানো হয়েছে। এবার কিন্তু পুজো শুরু হয়েই গেল প্রায়। পুজো শেষ হওয়ার পরে একে একে কিন্তু বার পোস্টে সবাই ফুল দিচ্ছে। দেখো আমার ভাইও কিন্তু ফুল দিচ্ছে। আর এখানে কিন্তু স্যার কিছু বলছিলেন।
যেভাবে হতো ঠিক সেভাবেই হয়েছে। হ্যাঁ, আমরা বার পুজো করি। এবারে আমাদের শনিবার দিন একটা খেলা হবে, তার জন্য আমরা আজকে টিমটা করে রাখছি। শনিবার দিন খেলা হবে, আজকে টিমটা করব। আর এই যে আমরা পুজো করতে আজকের আর বল টল টাচ হবে না, ঠিক আছে?
বার পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। কারণ মাঠে প্রচন্ড রোদ, একটুও থাকা যাচ্ছে না। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। বাড়িতে গিয়ে স্নান করে যেটা আমার সব থেকে বড় কাজ, আমার বড় মাকে আর শ্যামসুন্দরী মাকে পুজো দেওয়া। সমস্ত ঠাকুরকে পুজো দেওয়ার পরের দিন আমি বলেছিলাম যে আমার বাড়িতে আজকে গোপাল পুজো, সেই কারণে গোপালকে কিন্তু রেডি করে আর মিষ্টান্ন ভোগ দেওয়া হয়েছিল। আর দুপুরে দেওয়া হবে কিন্তু খিচুড়ি ভোগ। তারপরে আমাদের ঘরের সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে দেন আমি কিন্তু চলে গেছিলাম আমার ওই বাড়িতে পুজো দেওয়ার জন্য। পুজো টুজো দিয়ে দেখো আমি তোমাকে এটাই দেখাচ্ছিলাম যে দেখো আমিও কিন্তু পয়লা বৈশাখে নতুন জামা পরে কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর চলে যাবো বড় মার কাছে ওই বাড়িতে পুজো দিতে। তোমাদেরকে যেটা বলছিলাম, আমার না কোনো অনুষ্ঠানের আগে মানে বা কোনো কাজ শুরু করার আগে যদি না বড় মাকে পুজো দিই, সেই জিনিসটা আমার সম্পূর্ণ হয় না, কেন জানি না। যাই হোক দেখো এখানেও গোপালকে কিন্তু আমার ভোগ দিয়ে দিয়েছি মিষ্টান্ন। আর এই গোপালেরও পুজো হয়। এই দিনে কিন্তু আমার গোপাল প্রতিষ্ঠান হয়েছিল। পুজো দেওয়া কমপ্লিট, একটু গেছিলাম আমি ছাদে। তো এখন কিন্তু পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর দেন আমি একটু এসেছি একটু ছাদে, ছাদে যা রোদ, একটু এই ছায়াটার নিচে দাঁড়িয়েছি, এই সবে ফ্রি হলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো আমাদের দুপুরের কিন্তু অন্নভোগ দেওয়া হয়ে গেছে। তো দেখো গোপালকে যতক্ষণ না খেতে দেয় ততক্ষণ আমিও খেতে পারি না। তারপরে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম আমাদের বাড়িতে 7 রকম ভাজা, পায়েস, খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত কিছু কিন্তু রান্না হয়েছিল। আর আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর ভোগের না দেখবে একটা আলাদাই কিন্তু স্বাদ আছে। তুমি এমনি সময় করবে সেটা আলাদা স্বাদ, কিন্তু ভোগের কিন্তু ভগবানের আলাদাই স্বাদ হয়।
তাতে আমার মা অনেক খুশি হবে। পড়ো পড়ো। পয়লা বৈশাখে নতুন গেঞ্জি পরছে, স্নান টান করে, পুরো ভালো ছেলে।
তো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে বসে আছি।
বাবা।
আর এখন কিন্তু ওই পারে ডালু রেডি হচ্ছে। দেন আমরা কিন্তু আজকে পয়লা বৈশাখে অনেক দিন পর দুজনে একসাথে একটু বেরোবো। তো চলো আর দেখি কোথায় যাই না যাই, কি খাওয়া দাওয়া করি। আর অবভিয়াসলি আজকে ডিনারটা বাইরেই হবে। তো চলো আমরা দেখতে থাকি আর সঙ্গে থাকি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো আমি কিন্তু বেরিয়ে গেছি আর আমি এতটাই খুশি যে আমার মুখের হাসি দেখলেই তোমরা বুঝতে পারবে। যেহেতু অনেকদিন পর কিন্তু বেরানো হলো, সেই কারণে দেখবে ঘন ঘন বেরালে না সেই আনন্দটা পাওয়া যায় না, যেটা 10 দিন পর গেলে সেই আনন্দটা পাওয়া যায়। মানে রেগুলার গেলে ও সে নিয়ে যাচ্ছে নিয়ে এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো আমি রেস্টুরেন্টে কিন্তু পৌঁছে গেছিলাম আর আমি ছিলাম হচ্ছে ওয়েটিংয়ে। চলে এসেছি, প্রচণ্ড ভিড়, এখন কিন্তু আমরা ওয়েটিংয়ে আছি। এখন চলে এসেছি আর আমরা বসারও কিন্তু জায়গা পেয়ে গেছি। নিচটাও ভর্তি আর উপরটাও পুরো ভর্তি।
এখন কিন্তু মানে এখানে স্ন্যাক্স খেতে এসেছিলাম, স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে। দেন আমরা কিন্তু এখন যাবো আরসালানে বিরিয়ানি খেতে। যাবো তো
হ্যাঁ যাবো তো,
আরসালান বিরিয়ানি খেতে যাবো। দেন
আর্সেনালের বিরিয়ানিও খাবো এবং বাড়ির লোক সবাই ওয়েট করছে, বাড়ির জন্যও নিয়ে যাবো সবাই, বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই মিলে একসাথে গিয়েই খাবো।
পার্সেল, একদম একদম। চলো বাই। অলমোস্ট এখানে খাওয়া দাওয়া ডান। আর দেখো আমি কিন্তু এখানে খেতে এসেছিলাম তপসিয়াতে। খাবার দাবার ভালো, বাট বিহেভিয়ারটা আমার একদম, হ্যাঁ বিহেভিয়ারটা আমার একদম পছন্দ হয়নি।
সার্ভিস খুব খারাপ।
কিন্তু এর আগেও আমি এখানে এসেছি, বিহেভিয়ারটা কিন্তু অনেক গুড পেয়েছি। হয়তো আজকে অকেশন সেই কারণে কিন্তু খারাপ পেয়েছি। যাই হোক চলো দেখা যাক। এবার যাবো হচ্ছে আরসালানে বিরিয়ানি নেবো। বললাম, ও কিন্তু বললো যে বাড়ির লোকের জন্য বিরিয়ানি নিতে হবে। চলো দেখতে থাকো।
কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো।
প্রেমের এখন গান শোনাবো বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
এই আরসালান একবার ওয়েটিংটা দেখো, এই এত লোক, এই এত লোক কোথা থেকে আসে?
এত লোক দেখে আমি কিন্তু আর ওখানেই ডিনার করিনি, আমি বাড়িতে বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এখন আমি টোকেন নিয়ে দাঁড়িয়েছি পার্সেলের, টোকেনটা দিলেই কিন্তু আমাদের বিরিয়ানিটা দিয়ে দেবে। তো যাই হোক,
আরসালানে এসছি, পার্সেল নিয়েছি, ঠিক আছে। প্রচন্ড ভিড়, মানে এত ভিড়, মানে ধারণা করা যাচ্ছে না, প্রচন্ড ভিড়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার মুখের অবস্থা দেখলেই বুঝতে পারো যে ভিড়ে আমি কতটা, মানে পার্সেলটা কিভাবে যে নিয়েছি।
এই দেখো আরসালানের ভিড়, কত ভিড়।
বল তুই আরসালানে কত ভিড় ছিল?
মারাত্মক পার্সেল নিলাম, ঘরে গিয়ে খাবো।
অনেক ভালো, শান্তিতে খেতে পারবি, অনেক ভালো।
দেখি যাচ্ছে।
আমি দেখিয়েছি আরসালানে কত ভিড়, এই দেখো।
তো বাড়িতে এসে গেছি, আর বাড়িতে এসে সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই।